সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় জায়গায় মূল ভূমিকা রাখছে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ইউলেভে ইউলেভ যে সেন্টার সেই সেন্টার থেকে সকাল আটটায় সকাল আটটায় শুরু হয়েছে ভোট আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আমি সেখানে যাই গিয়ে দেখি কোনো অবজার্ভারকে ঢুকতে দেওয়া হয় নাই পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিশ এজেন্টকে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্রের পুলিশ এজেন্ট ছিল কাউকে ঢুকতে দেওয়া হয় না কী করেছিল সেখানে সাড়ে দশটা পর্যন্ত আমরা অভিযোগ দিই আধা ঘন্টা আমাদেরকে দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজারভারকে ঢুকতে পারে তারপর একুশে হলে একুশে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা আপনারা নিউজে দেখেছেন তথ্য প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্র দলের প্যানেলে ওই পুরঙ্কিত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ সে অভিযুক্ত যখন আসছে সবাই প্রেস কনফারেন্স করছে সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএমপি বিএনপি বন্দী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কী করছে আমি এখনই তার বহিষ্কার এবং গ্রেপ্তার দাবি করছি টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে যার ব্যাপারে আছে তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং সে পুরা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একুশ হল ঘটনাকে লুকানোর জন্য লুকুচুরি করবার জন্য সে ধরনের ঘটনা আশ্রয় নিয়েছে একুশ হলে যে কর্মকর্তা বিএনপির পূর্ণ দলের পূর্ণাঙ্গ প্যানেলের অভিযোগ এবং এবং নিউজ আসছে তথ্য প্রমাণ তাকে যেমন গ্রেফতার করতে হবে আবার সেই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য ডিজাস্টার কন্ট্রোল করার জন্য এখানে তাদের কিন্তু তাদের পরিকল্পনা অনুযায়ী আরেক নাটক সাজানো হয়েছে যে একটা সিঙ্গেল পেজে তারা পারলে আরো কয়েকটা পেজে করতো ওই নাটক দেওয়ার জন্য হয়তো কোলায় উঠতে পারে নাই যে যে করেছে তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং পানিশমেন্টটাও নিয়ে আসতে হবে কার এজেন্ডা বাস্তবায়ন করছে তাদের সাথে কি ধরনের খুঁজে হবে এটা আমাদের আমাদের দাবি আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেন্টার যেমন আমি যেসব সেন্টারে গিয়েছি বলা হয়েছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না কিন্তু ছাত্র দলের বিপি প্রার্থী আবিদ তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন টিএসসিতে বারবার ঢুকেছেন প্রত্যেকটা সেন্টার বারবার ঢুকছেন আম মানে এটা নীতিমন্ত শুধু তাদের মানে আমাদের জন্য আমরা ঢুকতে পারবো না তাদেরকে গেলে ঢুকতে পারবে এটা এটা খুবই দুঃখজনক ইউনিভার্সিটি ক্লাবে বারবার ঘুরে ঘুরে দেখছে তিনি হচ্ছে সেন্টারের ভিতরে ঢুকছেন এটা খুবই দুঃখজনক

তাদের সাথে সেই দলের ঠিকানা শিল বের করা হোক এবং সেটা জনসমক্ষে মুক্ত করা হোক তাদের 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 ইতিপূর্বে যত কর্মকাণ্ড সব কিছু সামনে বের করে নিয়ে আসা হোক বুঝতে পারবেন তারা কোন ধরনের সার্ভ করছে